স্বাগত জানাচ্ছি ডিবিসি খেলার দুনিয়ায়। দেশ বিদেশের খেলাধুলার নানা খবর নিয়ে আপনাদের সাথে আছি মোহাম্মদ নাজিম। দর্শক, আমাদের সাথে আলোচনা করতে স্টুডিওতে উপস্থিত আছেন জাতীয় দলের ব্যাটিং কোচ ও সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। আপনাকে স্বাগত জানাচ্ছি খেলার দুনিয়ায়।
ধন্যবাদ।
যে বিষয় নিয়ে আমরা প্রথম আলোচনা করছিলাম, যেটা হচ্ছে যে এর আগেও অনেক কথা হচ্ছিল, যেটা যে গতকালকেও যে আমরা দেখি মুস্তাফিজের একটা বিষয়, আইপিএলে নিলাম মানে মুস্তাফিজ দল পাবে কি না সেটা নিয়ে সংশয় ছিল, কিন্তু তিনটা দল কারাকারি করলো এবং শেষ পর্যন্ত কলকাতায় কিন্তু মুস্তাফিজের জায়গা হলো এবং 9 কোটি 20 লাখ রুপিতে নিশ্চয়ই একটা অবিস্মরণীয় একটা দাম, মুস্তাফিজের জন্য নিশ্চয়ই একটা বড় একটা পাওয়া, বাংলাদেশের দর্শকদের জন্য কতটুকু প্রাপ্তি?
ডেফিনেটলি আমি বলবো যে একটা বাংলাদেশের জন্য বিরাট একটা গর্বের বিষয়। 2016-তে তার প্রথম ডেবু হয়েছিল আইপিএলে, রাজস্থানের হয়ে খেলেছিলেন এবং সেই বছরটা সে ইয়াংগেস্ট প্লেয়ারের একটা অ্যাওয়ার্ড পেয়েছিলেন, যে উদীয়মান ক্রিকেটার। প্রত্যেক বছরই আমি বলবো যে আইপিএলে একটা সিজন একটু ভালো হয়নি, এছাড়া কিন্তু প্রত্যেক সিজনে সে ভালো করেছেন, ইম্প্যাক্ট ফেলেছেন প্রত্যেকটা টিমে যখন সে খেলেছেন। এবং আমি বলবো যে কলকাতা কালকে প্রথমে দুইটা টিম বিট করছিল, তারপরে কলকাতায় এসে বিট করে শেষ পর্যন্ত তারা নিয়েছেন। দিল্লি এবং চেন্নাই বিট করছিলেন, তারপর কলকাতায় এসে তাকে দেখেন মিচেল স্টার্ককে কিন্তু কলকাতা লাস্ট 2 বছর তারা তাদের প্ল্যানে ছিল, নিয়েছিলেন বিগ বাজেটের বলার হিসাবে, তো তার জায়গায় কিন্তু মুস্তাফিজকে নিয়েছেন, সেই কারণেই কিন্তু তারা মুস্তাফিজকে হায়েস্ট বিট দিয়ে নিয়েছেন বাংলাদেশি প্লেয়ারদের হিসাবে। ও যেভাবে পারফর্ম করছিল প্রত্যেক বছরই আমরা আশাই করতাম প্রত্যেক বছর হয়তো সে বড় দামে যাবে, কিন্তু কখনোই আসলে আমরা ও যেটা আশা করছি সেটা হয়নি, এই প্রথম হলো। সাকিব আল হাসানের বিষয় সেম, আমি বলবো যে 12-13 বছর সে এক নাম্বার লিড করেছেন, কিন্তু তাকেও আমরা ওইভাবে আইপিএল কখনোই ওই প্রাইসটা দেয়নি। তার মনে হয় হায়েস্ট ছিল 4.5 বা 5 কোটি টাকার মতন, রুপির মতন সাকিব আল হাসান। মাশরাফি ছিলেন আমাদের বাংলাদেশিদের মধ্যে হায়েস্ট, অলমোস্ট 6 লাখ ডলারের মতন ছিল, এখন এবার হয়েছে 9.2 করোড় ইন্ডিয়ান রুপি। তো এটা তো অনেক ভালো লাগার একটা বিষয়। এবং সবচেয়ে ভালো লাগছে যেহেতু আমি রংপুর রাইডার্সের হয়েও কাজ করেছি লাস্ট ইয়ার জিএসএল এবং আপনার বিপিএল, এইবারও কাজ করব। তো আমাদের টিমেরই একজন প্লেয়ার, বাংলাদেশের তো অবশ্যই এক নাম্বার প্লেয়ার, তো তার এই বিটিংটা ভালো লেগেছে। আমাদের আরও কয়েকটা প্লেয়ার যদি চান্স পেতো আরও ভালো লাগতো। বিশেষ করে আমি বলবো যে রিশাদ রিসেন্টলি যেভাবে টি-20 ক্রিকেটে ভালো করছেন, তার কি কোনো টিম পিক করলে ভালো লাগতো, যেহেতু সে রিসেন্টলি বিগ ব্যাশে খেলছেন। তাসকিন বলেন, তানজিম সাকিব, আমাদের তানজিম, তামিম, এই ওদেরও যদি আর কি থাকতো তাহলে খুব ভালো লাগতো। যত বেশি বেশি ফ্র্যাঞ্চাইজি ওরা খেলবে আর কি, এই ধরনের বিগ ব্যাশ, আইপিএল, সাউথ আফ্রিকার যে লিগটা হয়, এই জায়গায় এইসব তিনটা জায়গায় খেললে আমার মনে হয় কি যে খেলার মানটা অনেক বাড়বে।
তো মুস্তাফিজের কথা যদি একটু বলি, আপনি খুব কাছ থেকে দেখেছেন জাতীয় দলের ব্যাটিং কোচ, যখন খুব কাছ থেকে দেখার অভিজ্ঞতা হয়েছে তাকে, কেমন মানসিকতার এবং কিভাবে তার ডেলিভার সে করছেন? চলতি বছরের কথাও যদি বলি, টি-20-তে দারুণ ফর্মে আছেন, সে কারণে কিন্তু আইপিএল এর দলগুলো তাকে নিয়ে কারাকারি করলো। তাকে খুব কাছ থেকে দেখেছেন, কেমন মনে হয়েছে?
না, অসাধারণ। একদম শুরু থেকেই তো মুস্তাফিজকে দেখছি। এই ধরনের বলার তো ওয়ার্ল্ডে খুব কম। সে সিম বলার, কিন্তু আমাদের সময় আমরা যখন মুরালিকে খেলতাম, আমার কাছে অনেকটা মনে হয় যে মুরালি, সে পেস বল করছেন 140 145-এ বল করছেন, কিন্তু মুরালি যেভাবে অফ স্পিনে স্পিন করাতেন, ঠিক Mustafiz left handy fast bowler, স্পিনাররা যেভাবে স্পিন করায়, সে উইকেটে যদি হেল্প থাকে একদম সেম ক্যাটাগরিতে 140-এর মধ্যে ওই স্পিনটা করাতে পারে। তো ডিফারেন্ট বলার এবং মন মানসিকতা ডিফারেন্ট। কারণ যেহেতু রিসেন্টলি আমি তার সাথে ছিলাম আয়ারল্যান্ড সিরিজে তিনটা ম্যাচে, দেখেছি যে অসাধারণ, চিন্তা ভাবনা একটু ডিফারেন্ট, অনেক কনফিডেন্ট একটা বলার, এবং যেটা সবচেয়ে ভালো জিনিস, বেশি কিছু সে চিন্তা করে না, জাস্ট খেলাটা নিয়ে চিন্তা করে, বাকি জিনিসগুলা যেগুলা তার কন্ট্রোলে নাই সেই জিনিসগুলো নিয়ে সে একদমই চিন্তা করে না। এটাই একটা বড় গুণ আমি বলবো যে রেগুলার পারফরমেন্স করাটা। এভরিডে পারফরমেন্স করতে হলে আপনি যদি আপনার কন্ট্রোল করতে পারেন আপনার ইমোশনটাকে, তখনই আপনি পারফর্ম করতে পারবেন। তো তার মধ্যে দেখেছি, এবং সাকিব আল হাসান, এই দুইটা প্লেয়ারের মধ্যে আমি দেখেছি যে তাদের ইমোশনটা খুব নর্মাল, ভালো করলেও ঠিক আছে, খারাপ করলেও ঠিক আছে। এই ইমোশন যাদের মধ্যে আসবে তারাই আসলে বড় পর্যায়ে রেগুলার পারফরমেন্স করে।
বাংলাদেশের দুইজন আইকনিক ক্রিকেটার এখন যদি বলা হয়, সাকিব আল হাসান তো এখন জাতীয় দলের থেকে অনেক দূরে আছেন, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলছেন নিয়মিত, কিন্তু পরবর্তীতে মুস্তাফিজ, যাকে নিয়ে এত আলোচনা হয় বিশ্ব ক্রিকেটে, তার কিন্তু অনেক তিনি সমাদৃত হয়ে আছেন। বিগ ব্যাশ কিংবা বাকি অনেক লিগে খেলার একটা অভিজ্ঞতা হয়তোবা এখনো অপেক্ষায় আছে বিগ ব্যাশে খেলার, আইপিএলে খেলছেন নিয়মিত, সেই জায়গাটাতে সবার কিন্তু মনোযোগ আছে মুস্তাফিজকে ঘিরে। বাংলাদেশের আইকন ক্রিকেটারদের মধ্যে মুস্তাফিজ কি অন্যতম কিনা?
অবশ্যই আমাদের তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যদি বলি, ডেফিনেটলি সাকিব আল হাসান ছিলেন, তিনটা ফরম্যাটে এক নাম্বার ফরম্যাটে এক নাম্বার র্যাঙ্কিংয়ে ছিলেন। কিন্তু ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে বিশেষ করে আইপিএলের কথা যদি বলি, সেই জায়গায় অবশ্যই অনেক উপরে মুস্তাফিজ। কারণ প্রথম বছর থেকে শুরু করে একমাত্র ক্রিকেটার যে ম্যাক্সিমাম ম্যাচ খেলার অভিজ্ঞতা তার আছেন, এবং যখনই খেলে সে পারফর্ম করে। মুম্বাইয়ের হয়ে এক বছর খেলেছেন, দিল্লির হয়ে খেলেছেন, লাস্ট ইয়ার মাত্র তিনটা ম্যাচ খেলেছেন, তিনটা ম্যাচে সে ভালো বল করেছেন, চেন্নাইয়ের হয়ে খেলেছেন। তো তাকে কিন্তু প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি খুব রেসপেক্ট করে নেয় এবং মিচেল স্টার্কের জায়গায় কিন্তু তারা চিন্তা করেছেন। এবং ব্রাভো যেহেতু চেন্নাইয়ের কোচ ছিলেন এবং এবার কলকাতার কোচ, সে যেহেতু একসাথে কাজ করার একটা অভিজ্ঞতা তাদের ছিল, সেই জায়গা থেকে আসলে আমার মনে হয় যে কলকাতা তাকে আর কি লম্বা বিট করার চিন্তা করেছিলেন।
একটু যদি বলি, যেটা হচ্ছে যে আপনার বাকি যারা দল পেলেন না, যদি একটু ছোট করে বলতেন যে তাদের জন্য একটু হতাশা কিনা, যে তাসকিন আছেন, তানজিম সাকিব আছেন।
একটু তো হতাশা তো অবশ্যই, কারণ তারা লম্বা একটা কেরিয়ার, বিশেষ করে তাসকিনের কেরিয়ারটা কিন্তু লম্বা এবং তারও ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলতে চায়, এখন খেলছেন, এখন আইএলটিতে খেলছেন দুবাইতে। সেও আশা করেছিলেন হয়তোবা আইপিএলে তাকে কোনো টিম হয়তোবা চিন্তা করবেন, কিন্তু সেটা করেনি। এটা তো হতাশাজনক ডেফিনেটলি।
আসলে ভাই, যেখানে আমরা ছিলাম যে মুস্তাফিজের পর কিংবা বাকি যারা দল পেলেন না, তাসকিন তানজিম সাকিব আছেন, তাসকিন আছেন এবং বাকি যারা রিশাদের কথা বারবার বলা হচ্ছিল যে রিশাদ বিগ ব্যাশে খেলছেন, পন্টিংয়ের পছন্দ, পন্টিং কিন্তু প্রশংসা করেছেন, প্রথম ম্যাচ খেলেছেন, 3 ওভার 18 রান দিয়েছেন, উইকেট না পেলেও নিয়ন্ত্রিত বোলিং করেছেন। রিশাদ তো পরবর্তী প্রজন্মের একজন বড় আইকন হতে পারেন বাংলাদেশ প্রেক্ষাপটে, সে জায়গাটাতে রিশাদকে নিয়ে একটু মানে অবহেলা করা হলো কিনা আইপিএলে?
না দেখেন, প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি তো এক একটা নিজস্ব প্ল্যান থাকে। এই সিজন হয়নি, হয়তো সামনের সিজনগুলোতে ডেফিনেটলি হয়তো তারা চিন্তা করবেন। একটা পজিটিভ দিক যে তাকে রিকি পন্টিংয়ের টিমে বিগ ব্যাশে তাকে নিয়ে খেলাচ্ছেন, এটাও কিন্তু লাস্ট ইয়ারও তার সুযোগ হয়েছিল, কিন্তু বিপিএলের কারণে খেলতে পারেনি। তো এই বছর সে বিপিএল না খেলে বিগ ব্যাশ খেলতে গিয়েছেন, এনওসি পেয়েছেন, এটা একটা পজিটিভ দিক। এবং আমি যেহেতু খেলছি এবং খেলা দেখছি, আমার কাছে মনে হয় যে সবচেয়ে বেশি ইমপ্রুভ প্লেয়ার যদি বলেন রিশাদকে। আমি লাস্ট জিএসএলে যখন আমরা রংপুর রাইডার্সের হয়ে কাজ করলাম, ওই সময়টা আমি দেখেছি যে সবচেয়ে বেশি ইমপ্রুভ একটা প্লেয়ার, তার বলে প্রচুর ইমপ্রুভ হয়েছে। মোস্তাক আহমেদ আসার পরে তার পেস বেড়েছেন, বলে কন্ট্রোল হয়েছে। তো অবশ্যই এই সিজন হয়নি, হয়তো মাঝখানেও হতে পারে, কারণ আইপিএলে দেখা যায় যে অনেক সময় প্লেয়ার ইনজুর্ড হয়, তখন হয়তো প্লেয়ার তারা যদি প্রয়োজন হয় ডেফিনেটলি তার সুযোগ আসতে পারে।
এনওসির কথা বলছিলেন, যদি ছোট করে একটু জানতে চাই মুস্তাফিজের পুরো আইপিএল খেলার জন্য বিসিবি এনওসি দিবে কিনা, কারণ এটা নিয়ে কিন্তু অনেক সংশয় আছে, এটা নিয়ে বারবার আলোচনা হচ্ছে।
দেখেন এটা কারণ আমরা রিসেন্টলি যদি দেখেন যে আমাদের 2027 ওয়ার্ল্ড কাপ খেলতে হলে কিন্তু আমাদের টপ 8 টিমের মধ্যে থাকতে হবে, এবং 2026-এ কিন্তু প্রচুর ওয়ান ডে ক্রিকেট আছেন এবং আমাদের হোম কন্ডিশনে আইপিএলের সময় আমাদের ওয়ান ডে কয়েকটা ম্যাচ আছে। তো এইটা এখন অনেকটা আর কি চিন্তা করতে হবে যে আমরা কি তাকে ছাড়াই খেলে যাব নাকি আমরা তাকে লাগবে।
মানে বিসিবি কি সাহসটা দেখাবে কিনা যে আপনার ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে ক্রিকেটারদের ছেড়ে দেয়া?
এমন একটা সিচুয়েশনে আছে বিসিবি। দেখেন আমরা যদি 2027 ওয়ার্ল্ড কাপ ডাইরেক্ট খেলতে হয় মোস্তাফিজকে আপনার লাগবে, এটা কিন্তু মানতে হবে। তো কিন্তু ওই সময়টা যদি আপনাকে তাকে ছাড়া খেলেন, তাকে নিয়ে খেললেও যে জিতবো এটা কোনো গ্যারান্টি নাই, কিন্তু খেললে কিন্তু একটা অপশন থাকবে, যেহেতু আমাদের হোম কন্ডিশনে খেলা হবে। তো এই জায়গাটায় দুই পক্ষ থেকে হয়তো আমার মনে হয় যে আলাপ করতে হবে, ক্রিকেট বোর্ড এবং প্লেয়ার মোস্তাফিজের সাথে হয়তো ওই বিষয়টা নিয়ে আলাপ করতে হবে। কারণ বিগ অ্যামাউন্ট যে 9.220 করোড় রুপি, সেটা আবার টাকা হলে আরও বেশি। তো ওই বিষয় নিয়ে তো ডেফিনেটলি দুই পক্ষ থেকে হয়তোবা পজিটিভ কিছু থাকতে হবে।
আমরা আবার আলোচনা ফিরবো, একটি বিরতি নিচ্ছি। দর্শক দেখছেন ডিবিসি খেলার দুনিয়া, নিচ্ছে একটি বিরতি, সাথেই থাকুন। স্বাগত আবারও ডিবিসি খেলার দুনিয়ায়। আমাদের সাথে আলোচনা করতে স্টুডিওতে উপস্থিত আছেন মোহাম্মদ আশরাফুল। আমরা এর আগে বিরতিতে যাওয়ার আগে বিপিএল, আইপিএল নিয়ে অনেক আলোচনা করলাম। এবার একটু ঘরোয়া ক্রিকেটের দিকে একটু নজর দিই। ক্লাব ক্রিকেটের কথা যদি বলি, গতকালকে সহসভাপতি ফারুক আহমেদ তিনি বললেন যেটা হচ্ছে যে সংগঠকরা ঘরোয়া ক্রিকেট ধ্বংসের একমাত্র কারণ। এটার সাথে আপনি কতটুকু একাত্মতা পোষণ করেন কিংবা এর কোনো দ্বিমত আছে কিনা?
দেখেন, এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ আমার এক্সপিরিয়েন্সটা আমি বলতে পারি যে আমি কিভাবে চিন্তা করি বা ক্রিকেটটা দেখছি। আমার কাছে মনে হয় যে দেখেন, একটা ফার্স্ট ক্লাস টিম, আমরা যারা 8টা টিম ফার্স্ট ক্লাসে খেলে, আগে কিন্তু ছিল যে তাদের আন্ডারে আমিই খেলেছি যে একটা 4 দিনের ম্যাচ খেলছি, পরের দিন একটা ওয়ান ডে খেলতাম। এখন যেহেতু টি-20 এসেছে, পুরো ওয়ার্ল্ডে যদি দেখেন যে কিভাবে চলে, একটা কাউন্টি টিমের আন্ডারে একটা 4 ডে খেলে তারা, আর কি ইংল্যান্ডে যেটা হয় 18টা কাউন্টি টিম আছে, 18টা টিমে তারা 13টা 4 ডে ম্যাচ খেলে, তারা 10টা ওয়ান ডে ম্যাচ খেলে, টি-20 একটা টুর্নামেন্ট খেলে, আর 100 বলের একটা টুর্নামেন্ট, এটা টোটালি ক্রিকেট বোর্ডের বাইরে হয়, যেটা আমরা বিপিএল বলতে পারি এরকম। তো আমার কাছে মনে হয় যে ক্লাব ক্রিকেট আমাদের প্রচুর টাকা দেয়, এটা সত্যি কথা যে আমরা থার্ড ডিভিশন থেকে তো আর এত টাকা পাই না, কিন্তু first division, second division,
Premier division.
প্রিমিয়ারে যে খেলি আমরা প্রচুর টাকা পাই ওইটা। এখন লাস্ট 7, 8, 10 বছর আমার কাছে মনে হয় যে টাকার পরিমাণটা একটু অন্য অন্য বারের থেকে ডিফারেন্ট। কিছু কিছু প্লেয়ারের টাকা অনেক হয়, আবার মিডলে যারা খেলে বা নিচে যারা খেলে অত বেশি টাকা পায় না। কিন্তু এটা ইভেন হওয়া উচিত আমি মনে করি, যে একটা প্লেয়ার যে খেলছে, ধরেন আমি 10 সিজনে 7টা ফার্স্ট ক্লাস ম্যাচ খেললাম, বা ওয়ান ডে খেললাম 10-12টা, টি-20, এইভাবে সব খেলে যেন একটা ভালো একটা হ্যান্ডসাম একটা মানি পায়, যেটা ইংল্যান্ডে হয় আর কি। আমার কাছে মনে হয় যে এরকম হলে ভালো। আমার 8টার জায়গায় যদি আমরা আরও 2টা বাড়াইতে পারি, 10টা টিম নিয়ে যদি সেখানে 4 ডে ম্যাচ খেলবে, প্লেয়ারের কাজ কি যে আমরা যেন যত বেশি ম্যাচ খেলতে পারি। তো একটা আমাদের দেখেন 8টা টিম খেলে, তারপরে বিসিএল হতো, এখন আবার বিসিএলটা বন্ধ। তো আমাদের পুরো বছরে আমরা মাত্র 7টা 4 ডে ম্যাচ খেলি। 7টা 4 ডে দিয়ে কিন্তু এনাফ না একটা প্লেয়ারের টেস্ট ক্রিকেটে ভালো করার পিছনে। তো আপনাকে অ্যাটলিস্ট 14-15টা 4 ডে ম্যাচ যদি আপনি খেলেন একটা বছরে, তখন আপনার এখান থেকে ভালো ভালো বড় ইনিংস খেলবে, বেশি বেশি উইকেট নিবে, 5 উইকেট 6 উইকেট, তখন আমরা আশা করতে পারি টেস্ট টিমটা ভালো হবে। ওই
আমরা যদি একটু ফার্স্ট ডিভিশনের খেলার কথা বলি, লিগ শুরু হয়ে গেছে, 8টা দল কিন্তু অংশ না নেওয়ার কারণে অবনমিত হয়ে গেছে, মানে রেলিগেটেড হয়ে গেছে। তো এটা আসলে কি বাংলাদেশ ক্রিকেটের জন্য কতটুকু বার্তা দিচ্ছে, কিংবা ক্রিকেটাররা যখন আসছিলেন বিসিবিতে এসে তারা আন্দোলন করছিলেন, জানাচ্ছিলেন যে আমরা ক্রিকেট খেলতে চাই, ক্রিকেট খেলার জন্য যে আকুতি যে ক্রিকেটারদের সেটা তো ফুটে উঠেছে, এবং সে জায়গাটাতে যখন তারা খেলতে পারছে না তাদের জন্য কতটা হতাশার।
অবশ্যই দেখেন প্রত্যেকটা প্লেয়ার যেহেতু আমরা যখন শুরু করেছিলাম বা এখন যারা খেলছে সবাই কিন্তু আর কি এই 6টা মাস ক্রিকেট খেলতে চায়। আমি সবসময় লাস্ট 7-8 বছর ধরে এই কথাটা বলি যে প্রিমিয়ার লিগে খেলে হলো 220টা বা 40টা প্লেয়ার, তারা শুধু প্রিমিয়ার লিগে খেলে 220টা প্লেয়ার, কিন্তু আমরা এনসিএলে খেলি মাত্র 8টা টিমে, যদি 15টা প্লেয়ার করে দেখেন 120 জন প্লেয়ার। বিপিএল যে খেলবো এখানে 6টা টিমে আপনার 90টা প্লেয়ার 70টা প্লেয়ার হয়তো বা থাকবে এখানে। তো আমাদের কিন্তু 220টা প্লেয়ার কিন্তু 6 মাস খেলতে পারছে না। এইটা আমাদের অ্যারেঞ্জ করতে হবে ক্রিকেট বোর্ডের, এটা একটা বড় চ্যালেঞ্জ। যেহেতু আমি বুলবুলের সাথে আলাপ করেছিলাম যে আমাদের ফার্স্ট ক্লাসে যেমন 8টা টিম, এই 8টা টিমের আরও সেকেন্ড টিম থাকা উচিত। যদি সেকেন্ড টিম থাকে ওই যে 120 জন প্লেয়ার আর বাকি যে 120 জন প্লেয়ার বসে থাকে ওরাও খেলতে পারবে সেকেন্ড টিম। এই জিনিসটা যদি আপনি চালু করতে পারেন যে আর কি ডিভিশনের first team, second team, under 19, under 18, 16, ওই ডিভিশনেরই সব থাকবে, যে ওদের আন্ডারেই আমি ঢাকা ডিভিশনের প্লেয়ার, আমি ঢাকা ডিভিশনের আন্ডার 12 থেকে শুরু করে 14, 16, 18, 19 এইভাবে খেলে আমি ফার্স্ট ক্লাস টিমে ঢুকবো, ওইখান থেকে বাংলাদেশ টিমে আসবো। এইটা যদি করতে পারে তখন কিন্তু আর ঝামেলাটা হবে না। প্লেয়াররা চায় হলে 6টা মাস ক্রিকেট খেলতে, সেটা ক্লাব ক্রিকেট হোক, সেটা এনসিএল হোক, সেটা বিসিএল হোক, আমরা চাই কি আমরা খেলতে চাই, যে খেলে আমরা কিছু টাকা পাবো, সেটা দিয়ে আমাদের ফ্যামিলি চলবে এবং আমার স্বপ্ন থাকবে যে বাংলাদেশ টিমের হয়ে খেলবো। তো ওই বাংলাদেশ টিমে খেলার জন্য যে আমার স্টেপগুলা, ওইটা প্রত্যেকটা ডিভিশন থেকেই আসতে হবে।
একটু যদি যোগ করতে চাই, বর্তমানে যে ক্রিকেটে অচল অবস্থা, যেটা যদি বলা হয় যে ঘরোয়া ক্রিকেটে এত অস্থিরতা আছে, ক্লাব সংগঠকরা সরে দাঁড়িয়েছেন, তারা অংশ নেবেন না কোনো ধরনের ঘরোয়া ক্রিকেটে। এখানে কি বিসিবি এবং ক্লাব সংগঠকদের এক হয়ে ক্রিকেটারদের স্বার্থে কি ভালো কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত কিনা?
দেখেন এটা তো আমি যতটুকু দেখছি এখন পর্যন্ত যে বিসিবি তো চাচ্ছেন যে সবাই আসুক, খেলুক, তাদের ইনভাইট করছেন, কিন্তু যারা খেলতে চাচ্ছেন না এটা টোটালি ওনাদের আর কি চিন্তা ভাবনা। কিন্তু ক্রিকেট বোর্ড কিন্তু চাচ্ছেন যে সবাই আসুক, সবাই খেলুক। ক্রিকেট বোর্ড কিন্তু চাইলেই পারে যে এই প্লেয়ারদের নিয়ে টুর্নামেন্ট করতে, কিন্তু ওইটা কিন্তু ওনারা করছেন না। কারণ হলো যে ওনারা চাচ্ছেন যে যেভাবে লাস্ট আপনার ক্লাব ক্রিকেট যত বছর হচ্ছে, কত বছর হচ্ছে আমি জানি না, আমি তো খেলছি আসলে 2096 থেকে আমি কোয়ালিফাইং খেলা শুরু করেছি, তো তার আগে থেকে শুরু হয়েছে, ঠিক না, যুদ্ধের পর থেকেই আসলে ক্লাব ক্রিকেট হচ্ছেন। তো ওনারা চাচ্ছেন যে ওইভাবেই যেন সিস্টেমটা হোক। কিন্তু ওভারঅল যদি আপনি টেস্ট নেশন হিসাবে চিন্তা করেন, আমার মনে হয় যে ডিভিশনের আন্ডারে হওয়া উচিত, যে 8টা ডিভিশন, হয়তো আপনি আরও 2টা বাড়াতে পারেন, 10টা ডিভিশন করে দিতে পারেন, 10টা টিম করে দিতে পারেন, তাদের আন্ডারে 4 ডে হবে, তাদের আন্ডারে 1 ডে হবে, টি-20 হবে, এজ লেভেলের ক্রিকেট হবে। যে না আমি ঢাকা ডিভিশনের ওন করি, আমি এইখান থেকে বড় হয়ে আমি বাংলাদেশ টিমে খেলবো, ফার্স্ট ক্লাস টিমে চান্স পাবো, ওইভাবে। ক্লাব ক্রিকেটে থেকে তো আপনার আমার মনে হয় যে ডিফিকাল্ট আপনার এখন যেভাবে বোর্ড তো চাচ্ছেন যে খেলাটা হোক, কিন্তু অন্য ক্লাব না ছিলে তো আসলে কিছু করার থাকে না।
আশরাফুল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। খেলার দুনিয়ায় আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি এবং পরবর্তীতে নিশ্চয়ই কথা হবে আবারও। ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ।